জামাতপন্থী বা বিএনপিপন্থী সবাইকে আমাদের সন্দেহের ভিতরে রাখতে হবে। আমরা প্রশ্ন রাখতে চাই, নির্বাচন কমিশন এইরকম ফাঁক ফুকর কেন রেখেছে? কেন তারা পার্মানেন্ট কালি ইউজ করে নাই? এইখানে যারা বিভিন্ন ভোটের দায়িত্বে রয়েছে, বিভিন্ন ভোট কক্ষের দায়িত্বে রয়েছে, তারা যে নিরপেক্ষ, এটা আমরা কিভাবে বিশ্বাস করব? এবং আপনারা নিজেরাই খোঁজখবর নিয়ে দেখেন, ঠিক আছে মানলাম কিছু কিছু কেন্দ্রে নিরপেক্ষ আছে, কিন্তু প্রত্যেকটা কেন্দ্রে কি নিরপেক্ষ মানুষ রয়েছে? যদি সে নিরপেক্ষ না থেকে থাকে, জামাতপন্থী বা বিএনপিপন্থী সবাইকে আমাদের সন্দেহের ভিতরে রাখতে হবে। যদি কেউ থেকে থাকে এবং পক্ষপাতমূলক আচরণ করে, তাহলে আপনারা কিভাবে ধরবেন? ধরেন আমাদেরকে সিগনেচার করাচ্ছে যখন আমি ভোট দিতে যাচ্ছি, সিগনেচারই তো সমাধান নয়, তাই না? তো সেই জায়গা থেকে আমি সিগনেচার করতে গেলাম, কিন্তু আমি যদি সেই দলের হই তখন আমার সিগনেচারটা নিল না বা আমি দিলাম না, তখন এটা সমাধান কি? এই ফাঁকফোকরটা কেন রেখেছে? কিন্তু যদি পার্মানেন্ট কালিটা ইউজ করা হতো তাহলে কিন্তু এটা হইতো না, এটা সম্ভব ছিল না। তো সেই জায়গা থেকে নির্বাচন কমিশনকে আমাদের এই প্রশ্নের মুখোমুখি হইতে হবে এবং এটা আনসার দিতে হবে। এর আগেও আমরা অনেকগুলো প্রশ্ন করেছিলাম যে বেশি করে কেন্দ্র বানানোর জন্য, ভোট কক্ষ বেশি বানানোর জন্য, যেন শিক্ষার্থীরা এসে ভোট দিয়ে চলে যেতে পারে, কিন্তু তারা এটা করে নাই। আমার বিশ্ববিদ্যালয়ে না স্পেস থাকার পরেও এটা করে নাই। নিয়ে চাইলেই তারা হচ্ছে অনেকগুলো কেন্দ্র বানাইতে পারতো, শিক্ষার্থীরা আসতো এবং ভোট দিয়ে চলে যেত, কিন্তু সেটা তারা কেন করে নাই? এই কৃত্রিম সংকটটা কেন তৈরি করা হয়েছে, এটার আনসারগুলো তাদেরকে দিতে হবে।